এক শান্ত বনভূমিতে থাকত এক চঞ্চল খরগোশ আর এক ধীর স্থির কচ্ছপ। খরগোশটি সব সময় নিজের গতি নিয়ে গর্ব করত। সে বলতো, এই জঙ্গলে কেউ আমার সাথে দৌড়ে টিকতে পারবে না, বিশেষ করে তুমি কচ্ছপ। সবাই যখন হাসছিল, কচ্ছপটি ঠান্ডা মাথায় বলল, গতি বড় কথা নয়, লক্ষ্য পর্যন্ত পৌঁছনোই আসল। এই কথা শুনে খরগোশ চ্যালেঞ্জ দিল, তাহলে চল একটা দৌড় প্রতিযোগিতা হোক। পরদিন সকালে নির্ধারিত রাস্তায় দৌড় শুরু হল। খরগোশ ছুটে গেল বিজয়ের আনন্দে মেতে। অল্প কিছু পথ পেরিয়ে সে পেছন ফিরে দেখে কচ্ছপ অনেক পিছনে। সে ভাবল, এভাবে যেতাই যদি হয় তাহলে একটু বিশ্রাম নেই। গাছের ছায়ায় সে আরাম করে শুয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু থেমে না থেকে এগিয়ে যেতে লাগল। অনেক সময় পরে সে ঘুমন্ত খরগোশকে পেরিয়ে ফিনিশ লাইনে পৌঁছে গেল। খরগোশ ঘুম ভাঙার পর দৌড়াতে শুরু করলেও তখন আর কিছু করার ছিল না, কচ্ছপ জিতে গেল। গল্পের শিক্ষা: অহংকার পতনের মূল, ধৈর্য আর পরিশ্রমই প্রকৃত বিজয় আনে। ধীরে চললে কিন্তু নিয়মিত চললে গন্তব্যে পৌঁছানো যায়।